আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। তা আজকের আমি বিয়ে বাড়ির কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো না বললে নয় সেইগুলোই শেয়ার করছি। কারণ বিয়ে বাড়ি খেয়েছি, অনেক বিয়ে বাড়ি খেয়েছি। আমার জীবনের এই প্রথমবার এমন বিয়ে বাড়ি খাওয়া। এটা বিয়ে বাড়ি ছিল না, শোকের বাড়ি ছিল। মানে শোক, সবাই শোকাহত ও বলে সেই মর্মাহত, সেই রকম বাড়ি ছিল। তা সেই কথাগুলো শেয়ার করি, আমি কাউকে বলতে বলতে পারছি না। তা পেটের ভেতরে বু করতে মেয়েটাকে বলেছি। আর তাছাড়া এই চ্যানেলে আমার শ্বশুরবাড়িরও কেউ দেখে না, আর আমার বাপের বাড়িরও কেউ এই চ্যানেলে আসে না। আসতে কিন্তু কতক্ষণ, তবুও এলেও কোনো সমস্যা নেই। যেটা সত্যি সেটা সত্যিই বলছি। আমার ননদের মেয়ের বিয়েতে গিয়েছি। আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তোমাদের দুলাভাইয়েরও যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমার দুদিন আগে একটা খুব জ্বর, শরীর খারাপ হয়েছিল, একদিকের হাত পা ঝিঁঝি মানে অসাড় হয়ে গিয়েছিল। তাই জন্য আমাকে বলেছিল থাক যেও না, অতিরিক্ত গরম পড়েছে, যদি যাওয়া হয় বিয়ের দিনকে সকালবেলা যাওয়া হবে। তা যেহেতু আমার শাশুড়ি মা বেঁচে নেই, আর আমরা না গেলে আমার ননদ হয়তো কষ্ট পাবে, মনে দুঃখ পাবে যে আমার ভাবিরা আসেনি, কিন্তু দুঃখ পেতো না, তবুও আমাদের মনে মনে হয়েছে এই কথাটা। তা আমরা সবাই সবাই মানে বিয়েবাড়িতে আমরা ছ জা এবং ছ ওরা ছ ভাই, তো সবাই মানে দুজন যায়নি, ছোটোটা আর নশানোটা যেটা আমার শ্বশুরের সাথে আছে, একসঙ্গেই রয়েছে ওরা। কারণ ওরা যদি চলে যায়, আমার শ্বশুর মসজিদের এ করে আজান দেয়, তা উনি যদি চলে যায় আজান ফাজান কে দেবে, তাছাড়া একটু যেতে গেলে রাগারাগিও হবে, ওই জন্য বলেছে বিয়ের দিনকে সকালবেলা যাব। তা ঠিক আছে, আমরা হলুদের দিনকে গিয়েছি। বড় যা, আমি আমি সেজো মেজো সবাই যাওয়া হয়েছে। তাছাড়া আমি থাকি দূরে, সাত বছর, হ্যাঁ ছ সাত বছর আমি আমার শ্বশুরবাড়ি যাইনি, কারণ আমার শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে আমি ওখানে যাইনি। আদরের জিনিস আমার মা ছিল, মানে শাশুড়ি মাকে আমি আমার নিজের মার মতো ভালোবাসতাম, উনিও আমাকে খুব মেয়ের মতো ভালোবাসতো। তা সেই যে থেকে মারা গেছে ওখানে গেলে আমার খুব কষ্ট হয় বলে আমি যাইনি। তা ওদের ভিতরে কি হয়েছে আমি জানি না। আমার বড় যাও বাইরে থাকে, সেও মানে ঘর বেঁধে আলাদা থাকে, তবু কিন্তু ওদের কাছাকাছিই থাকে। তা ওদের ভেতরে কি হয়েছে আমি জানি না। আমি এবার গিয়েছি, আমার কাছে সবাই ভালো, আমরা আমার বড় যাও ভালো, সানো যাও ভালো, ছোটো যাও ভালো, মানে সবাই ভালো। তা এবারে আমি যাওয়ার পরে এবারে আমরা একটা ঘরে রয়েছি, আমরা ঢুক রয়েছি বলে আমার মেজো যা ঢোকেনি, মানে আমার বড় যা রয়েছে বলে বড়োটা আর একটা যা সানো যা নোয়া সানোটা তো যায়নি, তা ঢোকেনি, আমি তো জানিনি ফ্যাক্টটা। তা এবারে আমি আমার যাকে জিজ্ঞেস করতে কী হয়েছে, তখনই এবার আমার যা বার করেছে ওদের বাড়ির ভিতরে যেটা অশান্তি হয়েছে সেটা বার করেছে। আর বার করেছে সেই যে আমাদের অনেক দিন আগে একটা অশান্তি হয়েছিল, দেওরের কান ভারী করেছিল, সেই অশান্তির কথা বলতেছে। এমনিতে আমার মুড খারাপ, আরও মুড খারাপ হয়ে গেল, মনটাও খারাপ হয়ে গেল যে আমাদের আমার জায়েদের যাদের এত ভালোবাসি, যাদের কথা আমি সব্বার কাছে বলি আমার জায়েরা ভালো ভালো, তারা আমার প্রতি এমন খারাপ ধারণা রেখে দিয়েছে। তা খারাপ ধারণা মানে এমন কথা বলেছে সেটা বলা যাবে না। আমার কাছে এখানে নাকি বাপের বাড়ি, আমার বাপের বাড়ি নাকি তেড়ে এসে আমাকে মারবে। তা আমার ভাবিরা কেউ তো ছিল না যে তেড়ে এসে মারলে তারা কিছু বলবে না। আমার ভাবির হয়তো আমি চুপ করে থাকি বলে হয়তো মনে করে যে আর কেউ নেই, কিন্তু না, আমার ভাবিরা আমাকে অনেক ভালোবাসে। তারা কি ছেড়ে দেবে? তারাও ছেড়ে দেবে না। আমি কিছু বলিনি, মনটা খারাপ যে যাদেরকে এত ভালোবাসি, যাদের থেকে ধারণাই আমার অন্যরকম ছিল, তাদের ধারণা অন্যরকম। তা ওইরকম আছে। বিয়ের দিনকে, হলুদের দিনকেই মানে আমার বড় যাকে হলুদ মাখাতে দেয় না। আমার মেজো যা একটু মানে আমার শাশুড়ি যে থেকে মারা গেছে উনি একটু মানে কি শাশুড়ি শাশুড়ি ভাব হয়, মানে উনি ওখানকার মাতাওয়ালা হতে চায়। কিন্তু আমাদের বড় যা যেহেতু আছে, সে হলো আমাদের এখন গার্জেন। বড় ভাসুর শ্বশুরের পরে বড়দা আমাদের গার্জেন হবে, বড় ভাসুর গার্জেন হবে, মেজো যা হবে না, কারণ বড়দা আছে যেহেতু। তা আমার বড় যা ভালোবাসা করে বিয়ে করেছে বলে আমার বড় যাকে আমার মেজো যা হলুদ মাখাতে দেয়নি। কিন্তু ওখানটা আমার ননদের বলা উচিত ছিল, তুমিও আমার ভাবি, সবাই আমার ভাবি, সবাই আমার কাছে আপন। তো হলুদ মাখাবে না, যদি না মাখাই, বড় মাখাবে না, সেজোও মাখাবে না, মেজোও মাখাবে না, কেউ মাখাবে না। আর যদি মাখাতে হয় সবাই মাখাবে। আমার বড় যার মনে ওখানে দুঃখ হয়ে গেল যে মাখাতে দিলুনি, ভালোবাসা করে বিয়ে করেছে বলে। তা একটা দুঃখ আর রাগও হয়ে রইল। ওনার নার্ভের প্রবলেম, ওনার প্রচুর রাগ, তো রাগ এবং দুঃখ হয়ে গেল। আজকের হয়তো সব কথা বলতে পারবো নি, পরে আবার বলবো, আমার ভিডিও দেখতে থাকবে। তা রাগ হওয়ার পরে আমার বড় ভাসুরকে বললো, আমার বড় ভাসুর চুপ করে রয়েছে। আমার এটাই ভালো লাগে যে এরা ভাই ভাইয়ে চুপচাপ থাকে, আর এরা ভাই ভাইয়ে এক কাছে থাকলে বউয়েদের কথা কারোর কথা কানে নেয়নি, এটা ভালোই লাগে আমার। তা এবারে হয়ে গেল হলুদ দিনের দিনে সকালবেলা, বিয়ের দিনকে সকালবেলা আমার ননদ তো আমাদের কারুরই খোঁজ করে না, মানে কারুরই না, আমারও না, কারুরও না, যে আমার বাপের বাড়ি থেকে কেউ এসেছে, শ্বশুর বাড়িতে কেউ আছে, ওনার ননদদেরও খোঁজ করে নি। আমার যেন খুব খারাপ লাগছে যে আমরা যার ধরে কুটুম এলাম, যার বাড়ি কুটুম এলাম, সে তো কারুর খোঁজ করে নে, সে চুপচাপ মুখটা মানে আমার ননদ নন্দাই যতবার টাকা চাইতে আসছে ততবারই একটু মানে রাগ ভাব যেন খরচা সবই হয়ে যাচ্ছে। তারে বাবা, যদি এতই টাকা খরচা হওয়ার ভয়, তাহলে বিয়েটা এরমভাবে অনুষ্ঠান করে না দেওয়াই উচিত ছিল।
তাও ও আমি তো দেখতে পাচ্ছি, মানে দেখ আমি এমন একটা মানুষ, কোনো জিনিস দেখতে পেলে যেন মনে হয় আমি দেখতে পাইনি, কোনো জিনিস শুনতে পেলেও যেন মনে হয় শুনতে পাইনি। আমি একটু কানে কালা, মানে কান থাকতে কানা কালা, চোখ থাকতে অন্ধ হয়ে থাকি। তারপরে গেল আমার দুপুরবেলা খেতে বসেছে, আমার বড় যা মুরগির বিরিয়ানি করেছে আর গরুরও বিরিয়ানি করেছে। আমি যেহেতু মুরগির খাই, গরুর খাইনি বলে আমি মুরগির খেয়েছি। আমার বড় যা বিরিয়ানিই খায়নি, ওই নিয়ে ওদের দু স্বামী স্ত্রী একটা অশান্তি হয়ে গেল। তা আমার বাড়িতে যখন আমার বাড়িতে একটা গেস্ট এসেছে, মানে কুটুম এসেছে, সে যখন খায়নি বলছে, তখন দায়িত্ব তো আমার যে যেমন হোক করে তাদের তাকে খাওয়ানো। আমার ননদের মানে কারোরই খোঁজ নেই, তবুও ওদের যখন অশান্তিটা হয়েছে দুজনের, তখন ওনার তো দরকার ছিল যে আমার ভাই ভাবি যখন অশান্তি হয়েছে আমাদেরই বাড়ি এসে খাওয়া খাওয়া করে, তখন আমার দেখার একটা দরকার। উনি তো কোনো সাড়াই করেনি, যেন আমার যেন কেমন হচ্ছে, মানুষটা খায়নি বলে যেন দুজনেই, আমার বড় ভাসুরও খায়নি আর আমার যাও খায়নি। আমার বড় ভাসুর বলছে আমি এক্ষুনি চলে যাব। আমার বড় ভাসুর আমাকে খুব শ্রদ্ধা করে এবং ভালোবাসে। তখন আমি একটা কথা ওখানে বললাম, বড়দা একটা কথা তোমাকে আমি বলি, তুমি রাখবে? তখন বলতে যে কি বলো বৌমা? তখন বলি আমি তোমার বোনের মতো, এখন এখানে বিয়ে হচ্ছে, তোমার ভাগ্নির বিয়ে হলে কি হবে, কিন্তু মেয়েটা আমাদের, বিয়েটা হয়ে যাক, তারপরে দুজনে রাগারাগি করো করবে, আগে বিয়েটা হয়ে যাক, তুমি এখন যেও না বলে বড়দার হাতটা ধরতে বড়দা যেন রয়ে গেল। বড়দিরও হাত হাত ধরতে দুজনই রয়ে গেল, কিন্তু খুব কান্নাকাটি করছে সবাই, ওরা দুজনে। তা আবার পরে বলছি, হ্যাঁ আগেরটা দেখতে থাকো।